চিংড়ি মাছের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু ডাবের মালাইয়ের পেস্ট দিয়ে তৈরি চিংড়ি মাছের এই রেসিপিটা অন্তত একবার বানিয়ে দেখুন। এটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন ফুডি কিচেন। আজকে আমাদের রেসিপি হলো মালাই চিংড়ি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। রেসিপিটার জন্য আমরা নিয়ে নিয়েছি 500 গ্রাম গলদা চিংড়ি। চেষ্টা করবেন চিংড়ি মাছগুলো একটু বড় বড় সাইজেরই নেবার। চিংড়ি মাছের খোসা ছাড়ানোর দরকার নেই, জাস্ট মাথাটা এইভাবে বাদ দিয়ে দেবেন আর ভালো করে পরিষ্কার করে নেবেন। চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে দিলে মাছ ভাজার সময় মাছটা গুটিয়ে যায়, ফলে রেসিপির টেক্সচারটা দেখতে অতটা ভালো লাগে না। মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বা ফ্রাই প্যানে নিয়ে নিন 1 কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিন। মিডিয়াম টু হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজার সময় দিয়ে দিন 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ হলুদ। এবারে একটা সাইড ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে উল্টে অপর সাইডটাও ইভেনলি ভেজে নিতে হবে। মাছগুলোর অপর সাইডটা উল্টে দিয়ে ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিন, আর যতক্ষণ না সেই সাইডটা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণে একটা পেস্ট বানিয়ে ফেলুন। একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিন 1 টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে, 1 টেবিল স্পুন পরিমাণ কালো সর্ষে। দিয়ে দিন 4টে গোটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ জল। এবারে একটা গোটা ডাবের যে মালাইটা, সেই মালাইটা ছাড়িয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিন। মালাইটা যাতে খুব মোটা না হয় সেটা খেয়াল রাখবেন। এরকম হালকা মালাই হলে খুবই ভালো হয়। এবারে ঢাকনাটা বন্ধ করে পেস্টটা বানিয়ে ফেলুন। চিংড়ি মাছগুলোর অপর সাইডটাও ইতিমধ্যে ইভেনলি ভাজা হয়ে গেছে। এবারে গলদা চিংড়ি বড় সাইজ হলে যে দাঁড় বা পাগুলো থাকে সেগুলো শাঁসালো থাকায় অনেকে সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু এটা পুরোপুরি অপশনাল, আমরা এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তোলার দরকার নেই। দিয়ে দিন 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিন হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ।
এবারে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মিক্স করে ফেলুন। আর এভাবেই নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকেও কষাতে লাগুন। মশলাগুলো সমেত চিংড়ি মাছটা 1 মিনিট কষিয়ে নিন। তারপরে মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে রাখা মিক্সার পেস্টটা মিশিয়ে দিন। এখনই জল মেশানোর দরকার নেই, এই র পেস্টটার সাথেই ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে উল্টে পাল্টে একটু কষিয়ে ফেলুন। মোটামুটি আরও 1 মিনিট কষানোর পরে মিক্সার গ্রাইন্ডারে যেখানে পেস্টটা বানিয়েছিলেন সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিন, সেই জলটা মিশিয়ে দিন। জলটা মেশানোর পরে আরও 30 থেকে 40 সেকেন্ড মিডিয়াম ফ্লেমেই কুক করে ফেলুন। হালকা চিলি ফ্লেভারের জন্য মিশিয়ে দিন 3টে থেকে 4টে গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো হালকা চিরেও দিতে পারেন। মিক্সার পেস্টের মশলাটার সাথে চিংড়ি মাছগুলো এখন ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ জল। জলের সাথে মশলাটা আর একবার নেড়ে চেড়ে মিক্স করে ফেলুন। মশলাটা পুরোপুরি জলের সাথে মিক্স হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করে ফেলতে হবে 3 থেকে 4 মিনিট। ফ্লেমটা এই সময় একেবারে লোতে থাকবে। 3 থেকে 4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। মিশিয়ে দিন হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা নেড়ে চেড়ে গ্রেভির সাথে ভালো করে একবার মিক্স করে ফেলুন। গ্রেভিটা আগের থেকে অনেকটা ঘন হয়ে এসছে, আর ঠিক এই টেক্সচারটা যখন চলে আসবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন, কারণ মালাই চিংড়ি এখন পারফেক্টলি রেডি। এটাকে এবারে গরম গরম ভাতের সাথে আপনারা একদিন খেয়ে দেখুন, দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে, এটা আমার গ্যারেন্টি। তো বন্ধুরা, দেখতেই পেলেন মালাই চিংড়ি বানানো কতটা সোজা। আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।